করবা, বাংলার মাটিতে জায়গা হবে না। তোমাদের অবস্থা ওটাই হবে। সময় আসলে আমার লাগতে খাইবা, ওই প্রেস ক্লাবের গেটে গিয়ে পড়বা, গেটে ঢুকতে পারবা না। আমি আর বেশি কথা বলবো না, এইটুকু বলে সবাইকে ধন্যবাদ দিয়ে যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেন। এখানে শওকত ভাই আছেন, আছেন, আমাদের থেকে অভিজ্ঞ লোকরা আছেন। শওকত ভাই অত্যন্ত শিক্ষিত মানুষ, চার চারবার না আরো বেশিবার ওনার বাংলায় বোর্ডে আছেন, সভাপতি হয়েছেন, সভাপতি হয়েছেন, ওনার থেকে বেশিবার এই ক্লাবের নেতৃত্ব কেউ দেন নাই। এবং উনি যখন প্রেস ক্লাব চালাতেন তখন এই প্রেস ক্লাবে কোনো কথা ওঠে নাই যে এটা হলো না, ওইটা হলো না, এটা পেলাম না, ওইটা পেলাম না, অসাংবাদিক সদস্য হইল কেন, এইসব কথা ছিল না। আমরা আশা করি বিএনপি নেতৃত্ব তাদের ভুল বুঝতে পারবেন, শওকত ভাইকে আগের জায়গায় তারা ফিরিয়ে নেব। আমরা শওকত ভাইয়ের নেতৃত্বে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদীদের ঐক্য প্রতিষ্ঠা করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ গাফফর গাফফার মাহমুদ ভাইকে তথ্যপূর্ণ বক্তব্য রাখার জন্য, গঠনমূলক বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব আজহার আলী সরকার উপস্থিত হয়েছেন, মোহাম্মদ আব্দুল হালিম সহ আরো অনেকে। আমরা তাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সদস্য জনাব নির্মল চক্রবর্তী, আমাদের প্রিয় নির্মল দাসী।
সাংবাদিকদের পক্ষ থেকে লোক নিয়োগ করা হোক, সেই দাবি জানাচ্ছি। এবং সুবিধাবাদী যারা আজকে বিভিন্ন নামে বেনামে দেখেন বিভিন্ন জায়গায় সংগঠনের নামে আজকে জাতীয়তাবাদী ছাত্রে ছাত্রের বিভিন্ন ধরনের দোকান খুলে বসেছেন। আমরা দেখেন আজকে তারা কোথায় ছিলেন? আপনারা দেখেছেন গণমাধ্যমের কর্মীরা আজকে এখানে আছেন, আমাদের সাংবাদিক নেতৃবৃন্দরা আজকে এখানে উপস্থিত আছেন।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আমরা এখানে মিলিত হয়েছি জাতীয়তাবাদী শক্তি,
এই সরকারি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম।
আমরা এখানে মিলিত হয়েছি জাতীয়তাবাদী শক্তি সংগঠন যাদের সাংবাদিক যারা পেশাদার সাংবাদিক হিসেবে শওকত মাহমুদের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী সাংবাদিক সংগঠন গড়ে তুলতে চাই।
আজকে যারা সুবিধার ভাগ বাটোয়ারার জন্য এই সমস্ত তাল বাহানা করে নতুন নতুন সংগঠন খুলতেছেন, আমরা এই সমস্ত বুঝি, সাংবাদিক সমাজ এই সমস্ত বোঝে। আপনারা আবার ভাগ বাটোয়ারার জন্য আপনি আওয়ামী লীগ আমলে ভাগ বাটোয়ারা নিয়েছেন, এখন আবার ভাগ বাটোয়ারা চান।
আমরা চাই এই ক্লাব থেকে অনতিবিলম্বে যারা অপেশাদার সাংবাদিক, সাংঘাতিক সাংবাদিক, তাদেরকে বহিষ্কার করা হোক, তাদেরকে নিষেধ করা হোক এবং জিয়াউর রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই প্রেস ক্লাব গঠিত হয়েছে, প্রেস ক্লাব গঠিত হয়েছে, গঠিত থাকবে।
গত নির্বাচনে আপনি সরকারকে সাথে আপনি নির্বাচন করেছেন, মাধ্যমে আপনি নির্বাচন করেছেন, সরকারকে সহযোগিতা করেছেন, অবৈধ সরকারকে আপনি বহিষ্কার দিয়েছেন, আবার আপনি এখানে নাটক শুরু করেছেন। আমলে কোনো নাটক সহ্য করা হবে না। নির্যাতনের শিকার সংগ্রাম করে যাচ্ছি।
আমরা সম্মিলিতভাবে সবাই সংগঠিত হয়ে আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, সংগ্রাম গড়ে তুলব, যাতে অপেশাদার সাংবাদিকদের বের করে আমরা প্রেস ক্লাবের দায়িত্ব দিতে পারি, বহাল করতে পারি।
আপনারা যখন ভাগ বাটোয়ারা করার জন্য এখানে বসে তাল করছেন, সুবিধা গ্রহণ করছেন, সেগুলি আমরা হতে দেব না। সমাজে হতে দেব না। আমরা বৈষম্যের বিরুদ্ধে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আর কখনো অনুপ্রবেশ করলে হবে না।
আপনারা আসুন, দলমত নির্বিশেষে নয়, জাতীয়তাবাদী ধরনের লোকদের বাইরে করবেন না।
এই সমস্ত চালাকি করে বহু লাভ করেছেন।
আপনারা আসুন, শওকত মাহমুদের হাতকে শক্তিশালী করুন।
আমরা দেখেছি আপনারা কিভাবে বিভিন্ন ধরনের চালাকি করে বিভিন্ন ভাগ বাটোয়ারা বিভিন্ন সুবিধা নিয়েছেন।
আমরা অচিরেই অসাংবাদিকদের বের করে প্রেস ক্লাবের নেতৃত্ব নিব, এই আশা রেখে বক্তব্য শেষ করছি।
আমরা এই সব জানি, সব প্রকাশ করে দেব আমরা যদি এই সমস্ত যদি আপনারা না থামেন। সবাইকে মেয়েদের প্রতি
ধর্মরাজ তিনি তাকে তার বক্তব্যের জন্য বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বরিশাল সাংবাদিক ফাউন্ডেশনের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জাকির হোসেনকে। বক্তব্য রাখছে মোহাম্মদ জাকির হোসেন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের প্রচার সম্পাদক, বিগত সময়ের আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা জনাব শাহজাহান সাধু বক্তব্য রাখছেন জনাব শাহজাহান সাধু।
সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য বেশি রাখবো না, সিনিয়র নেতৃবৃন্দ নিজের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলতে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, বিগত ষোলো বছর যাবৎ স্বৈরাচারী সরকারের শাসন আমলে দেশের গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্য সাংবাদিকদের উপর মামলা, হামলা এবং হত্যার ঘটনাও ঘটেছে। এসব হত্যা মামলা প্রত্যাহারের এখনো কোনো প্রক্রিয়া শুরু হয়নি। আমি অবিলম্বে সাংবাদিকদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে সেই মামলাগুলো অবিলম্বে প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই আহ্বান জানাচ্ছি। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমরা প্রেস ক্লাবে যখন সম্প্রতি সদস্যপদ দেওয়া হয়েছে, আমরা দেখলাম সেখানে অনেক অপাত্র এবং যাদের অপেশাদার তাদেরকে মেম্বারশিপ দেওয়া হয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা আন্দোলন করেছি। আমরা একটি আন্দোলন পরবর্তী আমরা একটা তালিকা প্রেস ক্লাব কর্তৃপক্ষকে প্রদান করেছি। আমরা এখন পর্যন্ত তাদের কোনো প্রক্রিয়া শুরু করে নাই। আমরা অনতিবিলম্বে পেশাদার সাংবাদিক এবং জাতীয়তাবাদী সাংবাদিকদের বিরুদ্ধে মধ্যে যে বৈষম্যের সৃষ্টি করা হয়েছে সেই বৈষম্য দূর করে অবিলম্বে মেম্বারশিপ দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে, আয়োজককে ধন্যবাদ জানিয়ে, আমাকে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জাকির ভাইকে তার সর্বোপযোগী বক্তব্যের জন্য। আমাদের মনটা আজকে ভরে গেছে, প্রাণটা ভরে গেছে, কারণ অল্প সময়ের আহ্বানে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সাংবাদিক বন্ধুরা আজকের এই বিক্ষোভ সমাবেশে এসে আমাদের এই বুকটাকে ভরে দিয়েছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি ভবিষ্যতে তারা একইভাবে আমাদেরকে উৎসাহ যোগাবে। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ, জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সদস্য জনাব আসাদুজ্জামান আসাদ ভাইকে, সংগ্রামী জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একজন লড়াকু সৈনিক জনাব আসাদ ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
মহাসচিব জনাব জাফর গনি চৌধুরী, বিভাগের সংগ্রামী সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ বিভিন্ন পর্যায়ের সাংবাদিক নেতৃবৃন্দ। আপনারা জানেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
অভ্যুত্থান আমাদের ফেসিবাদের পতন ঘটল, আজ পর্যন্ত সংবাদপত্র বিরোধী যে সমস্ত কালা কারণ এগুলো বাতিল হয়নি।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত
আমরা এই অভ্যুত্থানের অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি, অবিলম্বে গণমাধ্যম বিরোধী সমস্ত কালা কারণকে এখনই বাতিল করতে হবে।
আজকের এই বিক্ষোভ সমাবেশে
একই সাথে অভ্যুত্থানের সময় জনগণের পক্ষ থেকে যে সমস্ত আন্দোলন সংগ্রাম হয়েছে, এর মাধ্যমে সাংবাদিকদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা হয়েছে, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী সমাজের সংস্কৃতিক দল জাসদের এক সময় সিনিয়র সভাপতি,
পরিষ্কার বলতে চাই,
অত্যন্ত নাম করা জাতীয় কলাকার এবং কবি, আমার শ্রদ্ধেয় নেতা, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব কলাকার আবুল সালেহ ভাই, আমার শ্রদ্ধেয় জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, যার লেখায় ভাষায় চলায় ভাষায় আমরা জাতীয়তাবাদী হিসেবে যাকে স্বীকৃত করে আবার যাকে জাতীয় প্রেস ক্লাবের মতো প্রতিষ্ঠানের দায়িত্ব অর্পণ করেছি, সেই নেতা আজকে আমাদের প্রধান আকর্ষণ, আমাদের জাতীয়তাবাদী ধারার অন্যতম নেতা আজকে প্রধান অতিথি জনাব শওকত মাহমুদ, আমার বন্ধু, অত্যন্ত আধুনিক নেতা, মন খোলা সম্পাদক, দৈনিক কাগজের সম্পাদক জনাব ডক্টর দুর্গানী সহ সকল ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আমি ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছিলাম। আমি যখন দেখলাম জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম হিসেবে একটি সংগঠন আজকে সভা ডেকেছে, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এই কারণে এই কারণে আনন্দিত হয়েছি, দীর্ঘদিন যাবৎ আমরা একটি ইউনিয়নের মধ্যে ঢাকা সাংবাদিক ইউনিয়ন আগে ঐক্যবদ্ধ ইউনিয়ন ছিল, আওয়ামী চক্রান্তে এবং এক শ্রেণীর নেতৃত্বে দুর্বলতা এবং চক্রান্তের কারণে দ্বিধা বিভক্ত হয়ে আমরা একটি ইউনিয়নকে, ঢাকা সাংবাদিক ইউনিয়নকে জাতীয়তাবাদী ইউনিয়ন বলে আমরা জানতাম। বন্ধুরা আমার, সেই জাতীয়তাবাদী ইউনিয়নের মধ্যে এক শ্রেণীর সুবিধাবাদী চরিত্রের লোক অত্যন্ত সুপরিকল্পিতভাবে, অত্যন্ত চক্রান্ত করে আমাদের মধ্যে ঢুকে যে বারবার আমাদের ক্ষতিগ্রস্ত করেছে।
বন্ধুরা আমার, তারা যে সুবিধাবাদী আমরা জানতাম না, আমরা চিহ্নিত করতে পেরেছি এই হাসিনা স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, যে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের লুট করে যারা ছাত্রদের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে এবং জাতীয়তাবাদী আন্দোলনের বিরুদ্ধে ব্যয় করেছে, তাদের সাথে হাত মিলানোর মধ্য দিয়ে আমরা এই সুবিধাবাদী চরিত্রকে চিহ্নিত করতে পারি। বন্ধুরা আমার, অনেক ক্ষতি হয়ে গেছে আমাদেরকে। এই চিহ্নিতটা অনেক আগেই করা উচিত ছিল, উচিত ছিল আমাদের জাতীয়তাবাদী নেতৃবৃন্দ যাতে এদেরকে চিহ্নিত করে করতে পারে। আমাদের অনেক তথ্য পাচার হয়ে গেছে, অনেক তথ্য আমাদের সাথে মিলেমিশে তারা পাচার করে এই হাসিনাকে ষোলো বছর ক্ষমতায় টিকিয়ে রেখেছে। আর তলে তলে এই সুবিধা ভোগ করেছে। আমরা চিহ্নিত করতে পারলাম তাদেরকে এই হাসিনার পতনের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, আজকে জাতীয়তাবাদ আমার, আমরা কখনো তাদেরকে গালি দেই নাই, আমরা কখনো বলি নাই আপনারা রাজাকারের বাচ্চা, আমরা কখনো বলি নাই আপনারা একাত্তরের দর্শক, আমরা কখনো বলি নাই আপনারা আমাদের মাঝে স্বর্ণচূড়া হয়ে ঢুকেছেন, আমরা কথা কখনো বলি নাই। কি কারণে? কারণ ছিল একটাই, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে ইস্যুভিত্তিক আন্দোলনে আছি, এ কারণে। বন্ধুরা আমার, ছিয়াশি নির্বাচনে তারা বিশ্বাসঘাতকতা করেছে জাতীয়তাবাদের সাথে, আওয়ামী লীগকে নিয়ে তারা নির্বাচনে সাতের অধীনে নির্বাচনে গিয়েছে। তারা একানব্বই সালে বিশ্বাসঘাতকতা করতে চেয়েছিল, তাদের অস্তিত্বের প্রয়োজনে বিএনপিকে সমর্থন দিয়েছে এবং সে বিএনপি সরকার গঠন করার সাথে সাথে শেখ হাসিনা উক্তি করেছিল, একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না। ঠিক তাই করেছে। এই আওয়ামী লীগের সাথে মিশেছে তারা বিএনপিকে টেনে হিঁচড়ে নামানোর জন্য, জাতীয়তাবাদী দলকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা অনেক ষড়যন্ত্র করেছে। অনেক ষড়যন্ত্র করে আবার সমর্থন দিয়ে তারা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে বসিয়েছে।
অন্যতম নেতা
ছিয়ানব্বই সালে ক্ষমতার মসনদে বসে আওয়ামী লীগ, তখন তারা সুবিধা করতে পারে নাই। তারা যখন এই জাতীয়তাবাদের গায়ে বারবার আঘাত আনতে চেয়েছে, জাতীয়তাবাদের আদর্শের উপরে যারা বারবার আঘাত আনতে চেয়েছে, ঠিক তারা অনেক অনেক দূরে পিছিয়ে গেছে তাদের নেতৃবৃন্দের শাস্তির মধ্য দিয়ে। তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, আপনাদের সমস্ত নেতাদেরকে তো ফাঁসি দিয়েছিল, আপনারা এখনো কি আওয়ামী লীগের সাথে আছেন নাকি? বলে আমরা কি নেতার রাজনীতি করি নাকি, আমরা নীতির রাজনীতি করি। আর বলো এতদিন তো চিনি নাই আপনাদের নীতিটা কি, এখন না চিনলাম ভাই। তারা আসলে নেতার রাজনীতি করে না, তারা সুবিধাবাদী নীতির রাজনীতি করে। এই সুবিধাবাদীরা আমাদের মধ্যে থেকে আমাদের অনেক ক্ষতি করে ফেলেছে। বন্ধুরা আমার, আমাদের দুজনকে ইতিমধ্যে বহিষ্কার করেছে ইউনিয়ন থেকে, আপনারা শুনেছেন দর্শকের মধ্যে। আমি অসুস্থ, আমি দীর্ঘ বক্তৃতা দিতে পারবো না, আমি সংক্ষিপ্তই করব। শুধু একটু বলে যে আমাদের দুইজন সদস্যকে, জাতীয়তাবাদী ধারার সদস্য আমাদের ইউনিয়নের, এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, নির্বাচন করেছে। নির্বাচনের প্রায় দুই বছর পরে তাদের বিরুদ্ধে, যখন নাকি তাদের বিরুদ্ধে আমাদের এই জাতীয়তাবাদী সদস্যরা হানির মামলা করলেন এবং মামলা চলমান বিচারাধীন, তারা পরিকল্পিতভাবে আমাদের এই সদস্যদেরকে, জাতীয়তাবাদী সদস্যদেরকে ইউনিয়নের পদ থেকে বহিষ্কার করলেন। তো গত দুই বছর কি করেছেন আপনারা? গত দুই বছর তারা কি এই আপনাদের মনে ছিল না তারা এই মেয়েটা আপনার গিয়া ব্যালট বাক্স ছিনতাই করে আনতে গেছে? আরে কাপুরুষের দল, তোমরা এত লোক থাকতে যদি একটা মেয়ে তোমাদের কাছ থেকে ব্যালট বাক্স ছিনতাই করতে যায়, আরে মিথ্যাবাদীর দল, তাহলে তো তোমরা কাপুরুষ। তোমাদের তো এই ইউনিয়নে থাকার কথা না, তোমরা আত্মহত্যা করো। একটা মেয়ের কাছে আত্মসমর্পণ করেছিল দুই বছর আগে, আর দুই বছর পরে আইসা তার সদস্য পদ খাইলা, কি মজা! হ্যাঁ, অভিযোগের তো একটা সীমা থাকে, অভিযোগগুলো আনতে হলে তো একটু গোছায় গেছে আনতে হয়। এই বর্ণচোরদের দল, আমরা যদি জাতীয়তাবাদীরা একত্রিত না হই, ঐক্যবদ্ধ না হই, শুধু প্রেস ক্লাব নয়, আজকে প্রেস ক্লাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, আজকে যে জমিতে বসে আছেন সেই জমি বেগম খালেদা জিয়ার অবদান, এই প্রেস ক্লাবকে তারা দখল করে নেবে। এই বর্ণচোরার দল আওয়ামী লীগকে সাথে নিয়ে তারা একে একে সব অনেক জায়গা দখল করে নেবে। এখনই তাদের ভাবখানা এমন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় মনে হয় তারা ক্ষমতায় এসে গেছে।
হ্যাঁ, ক্ষমতার কি স্বাদ, ওই দুঃস্বপ্ন দেখো না। তোমাদের একাত্তরের ইতিহাস কেউ ভুলে যায় নাই। আমরা না বলি না তোমাদেরকে খাতির করি, রাজাকার বলি না, আলবদর বলি না, আলকাম বলি না, একাত্তরের দর্শক বলে গালি দেই না। ইস্যুভিত্তিক আন্দোলন করেছে এই হিসেবে। কাজে আমরা তোমাদেরকে ভদ্রতা দেখাই, আমাদের ভদ্রতাকে দুর্বলতা মনে করবো না। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের অস্ত্র জমা দিয়েছি, আমাদের ট্রেনিং জমা দেয় নাই। আমাদের কিন্তু ট্রেনিং আছে, তোমাদের রাজাকার আল বদররা ওই ট্রেনিং দেয় নাই। আমাদের ট্রেনিং এর নাম গেরিলা ট্রেনিং। আমাদের ট্রেনিং এর নাম ছিল গেরিলা ট্রেনিং। এই ট্রেনিং অত্যন্ত কঠিন ট্রেনিং, এটা ইচ্ছে করলেই তোমরা রপ্ত করতে পারবে না। কাজেই সাবধান হয়ে যাও, আমাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করো না। আমরা তোমাদের অশান্তি সৃষ্টি করি না। তোমরা সুবিধাবাদী, তোমরা বসুন্ধরার সাথে কেউ হাত মিলিয়েছ, বন্যা চোরা হয়ে আমাদের মধ্যে ঢুকে তোমরা কেউ সুবিধাবাদী হয়েছ, সুবিধাবাদীরা আমাদের মধ্যে হাত মিলিয়েছ। কাজে আমরা এগুলো বলতে চাই না। কাজে এখন থেকে আমাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করো না, সাবধান হয়ে যাও। জাতীয় প্রেস ক্লাবের বিরুদ্ধে চক্রান্ত করো না। যাদেরকে সদস্য পদ দিয়েছ রাস্তা থেকে ধরে ধরে এনে ঝাড়ুদার সুইপার, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। তোমরা কিভাবে কূটনীতি মালার উপরে দিলা, তোমাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ। যারা সদস্য হয়েছে তাদের বিরুদ্ধে তো আমরা অভিযোগ করি না। তোমরা আরো দাও, কিন্তু প্রকৃত সাংবাদিকতার পেশায় যারা আছে তাদের মেম্বারশিপ দিয়ে দিয়ে দাও। যারা চল্লিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর সাংবাদিকতার পেশায় আছে তাদের অধিকার জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ পাওয়া, তাদের সদস্য পদটি আগে দাও, তারপরে তোমরা অন্য কাকে দিবা না দিবা সেই বিবেচনা করো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জ্বালাময় বক্তব্য দেওয়ার জন্য জনাব আসাদ ভাইকে। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত মহাসচিব জনাব শাহিন চৌধুরী। আমরা তাকে করতালির মাধ্যমে উৎসাহ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, দৈনিক আমাদের বাংলার সম্পাদক জনাব মিজানুর রহমান চৌধুরীকে। অত্যন্ত গরমে অনেকে কষ্ট পাচ্ছে, তাই বক্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি একটু দয়া করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত্যন্ত
একটা যন্ত্রণা নিয়ে, একটা দুঃখ নিয়ে আমরা এখানে এসেছি। একজন দেশপ্রেমিক সাংবাদিক শওকত মাহমুদ, একজন বিপ্লবী সাংবাদিক, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের আস্থার ঠিকানা শওকত মাহমুদের নেতৃত্বে আমরা এখানে আজকে শক্তি সঞ্চার করার জন্য উপস্থিত হয়েছি। আজকে চক্রান্ত হচ্ছে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী আওয়ামী লীগের সাথে সম্পর্ক করে তারা সম্পদের পাহাড় গড়ে তুলেছিল। কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী বিএনপির ভিতরে ঢুকে তারা একটি অর্থনীতির একটি মাফিয়া চক্র গড়ে তুলেছিল। এরা ধর্মের নামে, ইসলামের নামে জাতিতে জাতিতে, মানুষে মানুষে বিভক্ত করে দিয়ে জাতিকে এক দুঃসময়ের দিকে ফেলে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকাকে তারা আজকে প্রশ্নবোধক করে দিয়েছে। তাদের হাত আজকে বাংলাদেশ জিম্মি হয়ে গিয়েছে। আজকে শওকত মাহমুদের মতো ব্যক্তিকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। আজকে যে বিপ্লব বিএনপির নেতৃত্বে হতো, শওকত মাহমুদের নেতৃত্বে হতো, সেই বিপ্লবকে তারা আজকে অন্যভাবে প্রবাহিত করতে হয়েছে। আজকে আওয়ামী জুলুম থেকে, শেখ হাসিনার জুলুম থেকে বাংলাদেশকে মুক্ত করতে হয়েছে বিএনপি বাদ দিয়ে। কারণ তারা বিএনপির থেকে শওকত মাহমুদের মতো বিপ্লবী নেতাকে বহিষ্কার করেছে। আজকে বিএনপিকে গৌরবের ভাগিদার হতে দেয় নাই। এই চক্রান্ত যারা করেছে তারা প্রেস ক্লাব দখল করেছে, সাংবাদিক ইউনিয়ন দখল করেছে, আওয়ামী লীগের সাথে সিন্ডিকেট করে তুলেছে। তাদের নেতা তারা নাকি আমির হয়েছে, আমরা ফকির হয়েছি। আমির বলেছে জালেমদেরকে তিনি মাফ করে দিয়েছে। আমি আজকের এই সম্মেলন থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে আওয়ামী লীগের এই আমিরের ফাঁসি চাই। কারণ এই আমিরকে কে ক্ষমতা দিয়েছে জালেমদেরকে ক্ষমা করে দেওয়ার? আমরা শওকত মাহমুদের নেতৃত্বে শওকত মাহমুদের শক্তিশালী করব। শওকত মাহমুদকে যারা নিষ্ক্রিয় করেছে তাদেরকে আমরা নিষ্ক্রিয় করে দেব। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য আমাদের লড়াই চলমান থাকবে। যারা মাফিয়া চক্র ওই ইসলামী ব্যাংক থেকে শুরু করে যে চক্রটি বাংলাদেশের অর্থনীতিকে জিম্মি করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে বাংলাদেশের সকল দরজা থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মিজান চৌধুরীকে ভাইকে সময় উপযোগী জ্বালাময় এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমরা ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি বিশিষ্ট মানবাধিকার কর্মী, জাতীয় মানবাধিকার সোসাইটির সংগ্রামী চেয়ারম্যান নজরুল ইসলাম ভাইকে, বিশিষ্ট সাংবাদিক ওমর ফারুক জালালি ভাইকে, আনোয়ার ভাইকে, আমাদের মিজান ভাইকে, জিয়াউর রহমান জিয়াকে এবং এবং আমাদের প্রেস ক্লাবের সিনিয়র সদস্য নাজরুল ভাই সহ উপস্থিত সকল বন্ধুদের আমরা ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এডিটর বাংলাদেশ এডিটর্স ফোরামের সভাপতি জনাব জালাল উদ্দিন ভাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমার এক সময়ের চিফ রিপোর্টার, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সংগ্রামী ভারপ্রাপ্ত মহাসচিব, জাতীয়তাবাদী আদর্শের লড়াকু সৈনিক জনাব শাহিন চৌধুরীকে বক্তব্য রাখছেন জনাব শাহিন চৌধুরী।
জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সংগ্রামী বন্ধুরা, আসলে আমি শুধু সংহতি প্রকাশ করার জন্য এসেছি, কারণ এই কনসেপ্ট, এই ধারণার সঙ্গে আমি একমত। কারণ আমি বিএনপিতে ভেসে আসছি। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমার রাজনীতি শুরু এবং মানিকগঞ্জের জেলা কমিটিতে থাকা ছিয়াশি সাতাশি সালে ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম এবং মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের জিএস ছিলাম। কিন্তু সাংবাদিকতায় এসে আমি রাজনীতি থেকে দূরে সরে গেছি। একসময় ইউনিয়ন রাজনীতিতে সক্রিয় ছিলাম, কিন্তু ইউনিয়ন যখন শুধুই দলীয় লেজুর বৃত্তিতে ব্যস্ত, আমি সেখান থেকে সরে গেছি। কারণ আমার ইয়ে ছিল ঐক্যবদ্ধ ইউনিয়ন। আপনারা জানেন যে এখন ইউনিয়নের অবস্থান কি, দুই দলের দুই ইউনিয়নের কি অবস্থা। কিন্তু তার চেয়ে সবচেয়ে ভয়াবহ অবস্থা হলো আমাদের, যে আমরা আবার যে অংশে আছি সেই অংশের ভেতরে আবার ঘুণ পোকা ধরেছে এবং আমাদের ভেতরে ভেতরে খেয়ে ফেলছে। আমাদেরকে এখন
আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন
যুদ্ধাপরাধী, মৌলবাদী ইত্যাদি ব্লেম দিতে হচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি এই দেশের পুনর্গঠনে অগ্রগণী অগ্রবর্তী ভূমিকা রেখেছেন। সেই দলের সমর্থক সাংবাদিক ইউনিয়নকে, আমাদের শুধু সাংবাদিক ইউনিয়নকে না, বিএনপিকেও মৌলবাদের তকমা নিতে হয়। কেন নিতে হয়? দীর্ঘদিন যাবৎ আমরা একটি দলের সঙ্গে অ্যালায়েন্স করে চলেছি জাতীয় রাজনীতিতে, যেই কারণে। আর আজকে ওই দলটির চরিত্র কিন্তু পরিষ্কার হয়ে গেছে। যখন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশের দানবীয় সরকার, স্বৈরাচারী সরকার, লুটেরা হাসিনার পতন হয়েছে, তখন কিন্তু ওই দলটির চরিত্র পরিষ্কার হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা মিজান চৌধুরী বলেছে যে জামাতের নেতা আওয়ামী লীগকে, ফ্যাসিবাদকে ক্ষমা করে দিয়েছে। অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক, কারণ অতীতেও এই দলটি বিএনপির সঙ্গে জোট করে ভেতরে ভেতরে আওয়ামী লীগের স্বার্থ সংরক্ষণ করেছে এবং আজকে জাতীয় প্রেস ক্লাবে এই দলটি যত সংখ্যা লঘিষ্ঠ হওয়ার পরেও আমাদের সঙ্গে থেকে, আমাদের ছত্রছায়া থেকে আওয়ামী লীগের সঙ্গে গোপনে আঘাত করে বিগত প্রেস ক্লাবের নির্বাচনে আমাদের সাধারণ সম্পাদককে হারিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, বিগত প্রেস ক্লাবের নির্বাচনে আমাদের সাধারণ সম্পাদককে হারিয়ে দেওয়া হয়েছে মাত্র বারো ভোটের জন্য। এবং কি ডিল হয়েছিল আপনারা জানেন, এবং যে জিতেছিল রয়ের এজেন্ট শ্যামল দত্ত, সে আজকে রিমান্ডে আছে। শুধু তাই না, গত কয়েকদিন আগে মেম্বারশিপ দেওয়া হয়েছে প্রেস ক্লাবে দুইশো সাতাত্তর জন। তালিকা দেখেন, এখানে সাংবাদিক কয়জন আর শিবির কর্মী কয়জন। তো সুতরাং ইউনিয়নের নামে এই ইউনিয়নকে, জাতীয়তাবাদী ইউনিয়নকে দখল করে রেখে বিএনপির ঘাড়ের উপর চেপে স্বার্থ সংরক্ষণ করবেন, নিজেরা স্বার্থ আদায় করবেন এবং এখানে একটি মৌলবাদী সংগঠনকে প্যাট্রোনাইজ করবেন, আমরা সেটা মেনে নিতে পারি না। সেই সংহতি জানানোর জন্যই আমরা এখানে। এটা ক্ষুদ্র প্ল্যাটফর্ম হতে পারে, অসুবিধা নাই, কিন্তু এটাই শক্তিশালী প্ল্যাটফর্ম হবে। আজকে যারা হালুয়া রুটির আশায় আছেন পাবেন না। পঁয়ত্রিশ জন সাংবাদিকের তালিকা দেওয়া হয়েছে এই ইউনিয়নের পক্ষ থেকে, সরকারি চাকরির জন্য পঁয়ত্রিশ জন সাংবাদিকের তালিকা দেওয়া হয়েছে। কোথায় কোথায়? আমাদের বাসসের M D, P I B, P I D, press council, সব জায়গায় তালিকা দিয়ে তারা জোতা ক্ষয় করে ফেলেছে, কারণ চাকরি হয়নি। ওই পঁয়ত্রিশ জনের বাইরে ছিলেন এম আব্দুল্লাহ, আপনারা দেখেছেন এম আব্দুল্লাহ কোথায়? পঁয়ত্রিশ জনের মধ্যে নেই। বুঝে গেছেন? বুঝে গেছেন? আব্দুল্লাহর নাম যখন ফেসবুকে আব্দুল্লাহর নাম আসার পরে তারা তার বিরুদ্ধে দরখাস্ত করেছে, হুমড়ি খেয়ে পড়েছে যাতে তার নিয়োগটা না হয়, লিখিত, কিন্তু তাতে কাজ হয় না। কারণ তাদের আসল চেহারা মানুষ চেনে। এবং আমরা এই দিক দিয়ে আমরা আনন্দিত যে আজকে তত্ত্বাবধায়ক সরকারে যে উপদেষ্টা পরিষদ আছে সবগুলো প্রগতিশীল চিন্তা চেতনার লোক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক, জিয়াউর রহমানের যে আদর্শ, আমরা তো মুক্তিযুদ্ধ বিরোধী না, প্রগতিশীল আদর্শ আমরা বিলং করি। জিয়াউর রহমান নিজে যেহেতু ফ্রিডম ফাইটার। সুতরাং আপনারা যারা ভাবছেন যে এই তালিকা দিয়ে কাজ হবে, হালুয়া রুটি খাবেন, অন্তর্বর্তী সরকারের আমলে হবে না। সুতরাং আজকে সময় এসছে, এটি একটি সময় উপযোগী উদ্যোগ। সেই উদ্যোগে আমরা আছি, আমরা থাকবো এবং আগামীতে আমরা এই প্রেস ক্লাব সহ সব জায়গায় আমরা নেতৃত্ব দেবো। এটাই হোক আমাদের আজকের দিনের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব শাহিন চৌধুরী ভাইকে উদ্দীপনামূলক উৎসাহমূলক বক্তব্য দেওয়ার জন্য, সাহস যোগানোর জন্য। আমরা আশা করি সবাই একসঙ্গে একমত, আমরা একই একমত। ধন্যবাদ, ধন্যবাদ। বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট বাংলাদেশি জাতীয়।